কালকে কর্তামশাই গজা বানিয়েছে, এর আগে একবার নিমকি বানিয়েছিল কদিন আগে। আর আমাদের ঘরে না লুচি টুচি বেশি খাওয়া হয় না। বাবা, এর ভেতরে একটা গার্ডার রয়েছে, অসময়ে গার্ডার পাই না, অথচ কোথায় কোথায় রেখে দিই। তো সেই আমি আজকে সকালে একটু দেখো এর মধ্যে পিঁপড়ে ধরে গেছে। এই কৌটোটাতে না কিছুতেই কিছু রাখতে পারছি না, একদম এয়ারটাইট কৌটো, খুব ভালো কৌটো, কোনো ফুটো ফাটা কিচ্ছু নেই। অথচ এখানে বিস্কুট রেখেছিলাম তখনও এই দেখো কীরকম পিঁপড়ে, দেখেছো কীরকম রাগ হয়। আর যাই হোক, যেটা বলতে চাইছি, এই গজা বানিয়েছিল কালকে। আমাদের ময়দা আনলে না ঘরে ভীষণ নষ্ট হয়। সেই বলছে যে ঠিক আছে নিমকি গজাগুলো বানালে কি হয়, চা দিয়ে খাওয়া হয়ে যায়। কালকে এই দেড় কৌটোই হয়েছে, এই কৌটোর এক কৌটো, আর আজকে দু তিনটে একটু চা দিয়ে খেয়েছিলাম। আর ময়দা মাখা ছিল কালকে রাতের বেলায় বানিয়েছে এগুলো, রাতের বেলা ময়দা একটু বেশি মাখা ছিল। তো কি করেছে কর্তামশাই, আজকে সকালবেলা লুচি বানিয়েছে। হ্যাঁ, ও নেয়নি, ও বলছে আমি তেলে ভাজা নেবো না, ও নেয়নি, ও ছোলা সেদ্ধ মুড়ো ভীষণ ভয় পায়, অফিসে গেলে না এই বেশি রিচ খাবার খায় না, তারপরে এই লুচি টুচি এসব খেতে চায় না, বলে সারাদিন থাকবো তেলে ভাজা জিনিসটা খেতে একদমই রয়েছে। এখানে রেখেছি গুড়টা, খুব ভালো গুড়টা। তো যাই হোক, বলেছে তুমি খেয়ে নিও। একটু রাখতে পারছি না বন্ধুরা, বাড়িতে সব কিছুর মধ্যে পিঁপড়ে ধরে যাচ্ছে, এইটার মধ্যেও পিঁপড়ে ধরেছে দেখো তোমরা বল, মানে কি বলবো আর, তো পিঁপড়ে দেখা যাচ্ছে না, এত ছোট ছোট পিঁপড়ে। এই বিড়ালটা না ভীষণ বদমাশ, মানে খেতে দিলে হয় না ওর অল্পতে। ইস, পিঁপড়ে ধরে কি অবস্থা বলো, খাওয়া যায়? দেখা যাচ্ছে না। আমার এমনিতে ফ্রন্ট ক্যামেরাটা, এই ফ্রন্ট ক্যামেরা বলছি, ব্যাক ক্যামেরাটা একদম ঠিক নেই। ঠিক আছে, আর বলছে গুড় দিয়ে খেয়ে নাও লুচি। আমার না কেমন যেন গা গোলায়, কি মিষ্টি এই গুড়টা, তালপাটালি। আমি কোনোদিনও তালপাটালি খাইনি, এই প্রথম খেলাম। খেজুর গুড়ের পাটালি খেয়েছি, কিন্তু তাল পাটালি কোনো দিনও খাইনি। এবার নিয়ে এসেছে বেশ ভালো, কিন্তু এত মিষ্টি যে মানে গা গোলাতে থাকে, প্রচুর মিষ্টি, সেন্ট খুব সুন্দর সেন্ট একটা, মানে খুব ভালো আর কি গন্ধটা। এটা আবার পিঁপড়ে ছাড়াতে হবে, এখন পিঁপড়ে ছাড়াতে বসতে হবে সব কিছু থেকে। তা আমি ভেবেছি এখানে একটু কুমড়ো ছিল, আলু, বেগুন, দুটো পটল ছিল, এই দিয়ে একটু ভাবছি তরকারি করে লুচি দিয়ে খাবো, চচ্চড়ি করবো। তাই এটা কেটে রেখেছি, এর মধ্যেও সেম আছে বেগুন, আলু, উচ্ছে, কুমড়ো, এটা দিয়ে একটু তেতো চচ্চড়ি করবো। আর এটা দিয়ে এখন একটু লুচি খাওয়ার জন্য করব। কর্তামশাইকে সকালে ছোলা সেদ্ধ করে দিয়েছি, আর মুড়ি নিয়ে গেছে, আর মাছের ঝোল। আমি এত বৃষ্টি নেমে গেছে, মুষলধারে বৃষ্টি, যার জন্য আমি মানে ভিডিওই করতে পারিনি সেই সময়, এত ব্যস্ততা আর দেরি হয়ে গেছিলো আজকে ঘুম থেকে উঠতে। যাই হোক, দেখি একটু তরকারিটা রান্না করি, একটু পাঁচফোড়ন দিয়ে রান্না করি। এবার একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর অল্প একটু পাঁচফোড়ন, অল্প একটু তরকারি তো, একদম অল্প দিয়ে।
নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে জন্য যেরকম সিম্পল নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে জল দিয়ে দেবো, লঙ্কা চিড়ে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। সেন্টটা খুব ভালো হয়। লুচি বা খাওয়ার জন্য এই তরকারি খুব ভালো লাগে, একদম সাদা মাঠা নুন হলুদ আর লঙ্কা চিড়ে রান্না করে খাও এটা দিয়ে। লুচি, পরোটা, রুটি সব ভালো লাগে এরকমভাবে তরকারি রান্না করে খেতে। আমি তো একদম শর্টকাটে এরকমভাবে চালিয়ে দিই। কী হলো, কালকে বৃষ্টি নেমে গেছিলো না বাবা? দেখো একদম সাদা মাঠা একটা তরকারি। এই তরকারিটা দিয়ে রুটি লুচি খেতে খুবই ভালো লাগে। সব কিছু সবজি একটু একটু করে দিয়ে, আলুটা থাকতেই হবে, আলুটা থাকলে বেশি ভালো হয়, দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ব্যাস। আর এই যে তিন চারটে লুচি নিয়েছি, ছোট্ট ছোট্ট সাইজের লুচি বানিয়েছে। হ্যাঁ, এখন টিফিনটা করবো, করে ঘরের সব কাজ পড়ে রয়েছে।
দুটো ঘরেরই বিছানা তোলা হয়ে গেল, পরিষ্কার করাও হয়ে গেল। আর এবার চলে আসলাম আলনার কাছে। অনেক জামা কাপড় দেখলাম শুকিয়ে গেছে। গতকাল তো এগুলো ধুয়েছিলাম সব, মেলবার জায়গা ছিল না, দরজার উপরে উপরে সব মেলে দিয়েছিলাম। সারা রাত্রি ফ্যানের হাওয়ায় সব শুকিয়ে গেছে, দেখলাম বেশ সুন্দর শুকিয়ে গেছে। তা না হলে আমার আলনা গোছানোর কিন্তু কোনো নির্দিষ্ট সময় নেই যে এই সময়ই আমাকে আলনা গোছাতে হবে, এই সময় এই কাজ করতে হবে। আমি যখন হাতের সামনে পাই আমি তখনই গুছিয়ে ফেলি। আর আজকে একসাথে অনেকগুলো জমেছে, কারণ এই যে কালকে সব ভেজা ছিল, রাত্রেবেলা দরজার উপরে উপরে মেলে দিয়েছিলাম, আর ওই ফ্যানের হাওয়ায় সারা রাত্রিতে শুকিয়ে গেছে, সেই জন্য একসঙ্গে অনেকগুলো হয়ে গেছে। তো এখনও আজকে যেগুলো কেচেছি সেগুলো আবার ওই যে দরজার উপর মেলে দিলাম, এগুলোকে নামিয়ে ওগুলো মেললাম। কী করব, আমার ঘরে আর কোনো জায়গা নেই। তো এবার আলনা গোছানোর পর চলে আসলাম রান্নাঘরে। সকালবেলা তো কর্তামশাই মাছের ঝোল ভাত নিয়ে গেছে। গতকালের যে মাছের ঝোল রান্না করেছিলাম সেই মাছ আমি টিফিন বক্সে আলাদা করে ওর জন্য ভরেই রেখেছিলাম, যাতে আজকেও নিয়ে যেতে পারি, ও নিজেই বলেছিল। তো আমি আজকে তাই জন্য ওগুলো তো দিয়ে দিলাম, ও চলে গেল নিয়ে। আর এখন ভাবছি কি রান্না করব, ভাবলাম সোয়াবিন করি। দেখি প্যাকেটে সোয়াবিন সেরকম একটা নেই, এই 10-12টা পড়ে রয়েছে। তারপরে কী করব, তিনটে ডিম ছিল, তিনটে ডিমকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ভিম বার দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি কলের নিচে। ওর মধ্যে এত নোংরা থাকে না এই মুরগির এই পোলট্রির ডিমগুলোতে, ভীষণ নোংরা থাকে, পটি লেগে থাকে, ভালো করে না ধুয়ে দিলে না হয় না ভীষণ। যাই হোক, ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এই সেদ্ধ বসিয়ে দিলাম। তারপরে কি করলাম, একটু সাদা তেল এর মধ্যে আমি দিয়ে দিলাম, কারণ কি তেলটা দিলে ডিমগুলো ফেটে যাবে না আর কি। না হলে না অনেক সময় দেখেছি ডিম সেদ্ধ বসালেই না ঝট করে না ডিমটা ফেটে যায়, একটা ডিম বা দুটো ডিম। তেলটা দিলে ডিম ফাটে না। যাই হোক, আমার সাদা তেলও বোতলে শেষ হয়ে গেছে, ঢেলে নিতে হবে প্যাকেট থেকে। আর ওদিকে সিঙ্কে অনেক বাসন জমেছে, তা এখন মাজবো না, ওদিকের কাজ সেরে এসে তারপর একটু চা গরম করে নিলাম। ভাবলাম একটু চা খেয়ে নিই, টিফিন তো করেছি, একটু চা খেলে ভালো লাগবে। আর ওদিকে ডিম সেদ্ধ হচ্ছে, যে কটা সোয়াবড়ি ছিল ওই ডিমের সাথে আমি দিয়ে দিলাম যে সেদ্ধ হয়ে যাক। তারপর আমি ততক্ষণে ঘরটা ঝাড় দিয়ে ফেলি। এদিকের কাজ সেরে মোটামুটি তারপরে আমি রান্নাঘরে গিয়ে ঢুকবো একদম পার্মানেন্ট অনেকক্ষণ সময়ের জন্য। সেই কারণে এদিকে নাহলে কাজ অনেক দেরি হয়ে যায়। তো এদিকের কাজগুলো আমি সেরে ফেলছি। এই যে সামনের বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ওই সামনের গ্রিল দিয়েই বের করে দিয়েছি ময়লা ঘরের। আর এখন এই বড় ঘরটা ঝাড় দিয়ে ডাইনিং রুম দিয়ে একদম বের করে দেবো। আর ওপাশে দুটো ঠাকুর ঘর আর আমার আরেকটা ছোটো ঘর রয়েছে, সেগুলো ঝাড় দিয়ে আমি একদম সামনের বারান্দা দিয়েই বের করেছি। তো এই বড় ঘরটা আমি ঝাড় দিই একটু ভালোভাবে, কারণ অনেকটাই বড় তো এই ঘরটা। ঝাড় দিয়ে ডাইনিং রুম দিয়ে একদম ময়লাটা বের করে ডাইনিং রুম ঝাঁটিয়ে বেরিয়ে যাব। তো ওই যে বড় ঘর ঝাড় দিয়ে দিয়েছি, এখন এই যে ডাইনিং রুমে চলে এসেছি। রান্নাঘর অনেক সকালে একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, আবার দেবো রান্নার শেষে, দিয়ে মুছে নিতে হবে। তাই আজকে তো আর এখন তো আর আমি ঘর মুছতে পারবো না, কর্তামশাই সন্ধেবেলায় এসে ঘর মুছে দেবে। এদিকে তো আমার ডিম আর সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, ডিমের খোসাও ছাড়িয়ে নিয়েছি, আর সয়াবিনটাও ওই যে জল থেকে নিংড়ে ভালো করে রেখেছি। আর ওদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, আলুও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আজকে সয়াবিনের তরকারিতে একটা গোটা পেঁয়াজ দেব। রান্নাটা তাহলে শুরু করে দিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে।